রিসেন্টলি ওপেন এআই নিউ একটা ব্রাউজার লঞ্চ করেছে, যেটা হচ্ছে ChatGPT Atlas, and এটা পুরোপুরি এআই সিস্টেমে কাজ করে। দেন আপনি ধরেন একটা প্রোডাক্ট ক্রয় করার জন্য একটা ওয়েবসাইট ভিজিট করছেন, দেন এক পাশ দিয়ে আপনি তার সাথে কথা বলার একটা সাইডবার পেয়ে যাবেন। আপনি তাকে সাইডবারে জিজ্ঞেস করতে পারবেন যে এই প্রোডাক্টের গুণগত মান আসলে কেমন এবং এই প্রোডাক্টের পরিবর্তে আরও কি কোনো ভালো প্রোডাক্ট আছে কিনা, আর যদি থাকে সে আপনাকে ওই সোর্সগুলো দিয়ে দিবে। ধরেন আপনি একটা আর্টিকেল পড়ছেন, দেন আপনি তাকে সাইডবারে গিয়ে বললেন যে এই আর্টিকেলের যে সার মর্মগুলো ওইগুলো তুমি আমাকে দাও, সে কিন্তু সাথে সাথে আপনাকে দিয়ে দিবে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটাতে মেমোরি মোড নামের একটা অপশন আছে, যেটা চালু করলে আপনি আজকে আপনি যে ওয়েবসাইটগুলো ভিজিট করলেন, আজকে আপনি যে আর্টিকেলগুলো পড়লেন, এক সপ্তাহ পরে এসে যদি আপনি তাকে বলেন যে আমি গত সপ্তাহে যে আর্টিকেলগুলো পড়েছিলাম ওইগুলো তুমি আমাকে আবার দাও এবং এর মধ্যে আরও কী কী ট্রেন্ড এসেছে ওইগুলো তুমি আমাকে দাও, দেন সে কিন্তু সাথে সাথে আপনাকে ওইগুলো দিয়ে দিবে। সো এটা সত্যি খুবই ইন্টারেস্টিং অ্যান্ড খুবই হেল্পফুল। তো আরেকটা ব্যাপার হচ্ছে এটা এখন শুধুমাত্র অ্যাপেল ইউজারদের জন্য, উইন্ডোজ এবং অ্যান্ড্রয়েড ইউজারদের জন্য এখন অ্যাভেলেবেল হয় নাই। সো আশা করি খুব শীঘ্রই অ্যাভেলেবেল হয়ে যাবে। That's it.